Hello friends, welcome back to Sarada Study Center. বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের টেস্ট ও ফাইনালের ভূগোলের সাজেশান নিয়ে, প্রত্যেকটা অধ্যায় থেকে তিন ও পাঁচ নম্বরের প্রশ্ন নিয়ে। চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও আরও ভিডিও তোমাদের সামনে আনতে পারি। যেহেতু তোমাদের হচ্ছে স্কুলে টেস্ট প্রশ্নটা হয়, তো স্কুলের স্যারেরা প্রশ্নটা করবে, তাই একটু বেশি প্রশ্ন দেওয়া হয়েছে। তোমরা একটু দেখে যেও, ভালো করে পরীক্ষা দেবে, কারণ কারণ খুব সামনেই পরীক্ষা, আর বেশি দিন বাকি নেই।